কি পারিছো, কি পারিছো? হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি পারিছো দেখি, এদিকে আয়, দৌড়াই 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 দৌড়াই, আয় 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 আয়, ওঠো ওঠো, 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 ওঠো। চুল কাটি দিছে কি?
হ্যাঁ
চুল কি কাটি দিছি?
হ্যাঁ
চুল কাটু দিছে কি? চুল কেটে দিচ্ছি কে? হাইটের আয়, পার পার দিয়ে হেঁটে আসো, পার পার দিয়ে হেঁটে আসো। দাঁড়াও দাঁড়াও, ওই জায়গা দাঁড়াও, তাকাও, একটা হাসি দাও, হাসি দাও, আমার দিকে তাকাও, একটা এদিকে তাকাও না বাবা, একটা হাসি দাও। ওই যে হ্যালো গাইজ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বলো, ওটা কি জিনিসটা বাবা? স্টিকার্স কি ওইগুলা? দেখি দেখি, আমাকে দেখাও দেখি, এটা কি?
বল।
কনে পাইছো?
ওই এই বলটা।
এই বলটা কই পাইছো তুমি?
হুম,
এই বলটা কই পাইছো?
এর ভিতরে অনেক বড় বল,
অনেক বড় বল। ভাত খাইছো তুমি?
এর ভিতরে বলটা আর দেবো।
তুমি কি ভাত খাইছো? কখন? টাক নাকি?
ভাঙ্গেটা
দেখি, টাক টাক টাক
কথা বলবি না।
টাক। এই যা করে আমরা পার, যে আমরা পারতে যাবো এখন। আমরা এখন আমরা পারবো। দাঁড়াও, একটু সোজায় দাঁড়াও, হাত ধর, হাত দিয়ে দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবি তো। ওরে ওরে একটা ই নেয় তো বাবা, একটা গামলা নিয়ে আয়, আমরা পারবো।
কি রাখবো?
যা, একটা কিছু নিয়ে আয়, আমরা পারি।
আর আমরা নিয়ে কত গামলা, খুবই গামলা।
কোন গামলা দেখি?
কি কি গামলা?
এদিকে আয়, এদিকে আয়, তুই
কি গামলা নিবা?
এদিকে আসবি তো?
কিসের গামলা দিবা?
কিসের গামলা না? আয় আয় আয়, এই নে, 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 নে।
কত জুত না। কি বলছে?
ধরে নে,
হ্যাঁ,
ওটা নাও, এটা ধরো, ভাগ করো। এটা বোতল, এই পলিথিন এটা ধর, এর মধ্যে ঢুকাবো, এর ভিতরে ঢুকাবো। ধরে দাও, দাও 20 টাকা দাও। এটা ইজি বাইক ভাড়া, ইজি বাইক ভাড়া, ইজি বাইক ভাড়া। দেখ একটা জিনিস দেখাচ্ছে, আমরা পারবো। এটা পলিথিন না, পলিথিন না, আমরা পারতে হবে, আমরা পারবো না, পলিথিন নাও।
আমার বড় বলেছি
তো 20 টাকা থুয়ে দি, ছিঁড়ে যাবে না, পরে নিয়ে নে আবার দাও। 20 টাকা থুয়ে দি, চলো।
আমি তুলি আমি তুলে
আয়
আমি এত অস্ত
সরে যা, আয় আয়, চলে আয়, চলে আয়। খুঁটু খুঁটু খুঁটু, পলিথিন, পলিথিন ধর, পলিথিন ধর, ধর ধর ধর। আমরা সব পেরে নেবো, সব পেরে নেবো, কাউকে দেবো না,
সব করে নেবো, কাউকে দেবো না।
কাউকে দেবো না। তুমি ধরো, আমি ঘুরে দিচ্ছি, তুমি ধরো। এসব মিজো মারি দিয়ে আসবা, ঠিক আছে? ধরো ধরো, এই নাও।
না,
আর কই গেল? কই, এদিকে আয়। তুই নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নাও, ভাগ করো। একটা হাসি দাও।
আমি নিতে আসি না,
নিচে আর একটা আছে।
আমি না
তুমি চলো চলো, আমি চলো, আমার আর নেই, আর নেই, চলো, আর নেই, চল নে, আর নেই, ওঠে উপরে ওঠ।
আমাকে আই দেখো, আর আমরা তোমরা আমাকে
এই যে একটা, আর নেই রে বাবা, একটাই ছিল। এই নে, নে নে, যা, বেরো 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 বেরো, এখান থেকে বের হ, আমার কাছে দে।
ও দেখ সব নিয়ে ঘরে উঠেছে। এই আম্মু,
দিয়ে দুটো।
দে দে দিয়ে আমি দিচ্ছি, আবার দাও, দিচ্ছি দিচ্ছি, দাদি দাদিরে দি। নে আরো নে।
আর কয় তেল আছে?
জানি না, দে।
নে যা।
এই চলে গেলাম। কি কি
আমরা কেন?
কি কি
আমার টাকলা দে না।
কেন কেন কি কি আইছে কি? গেঞ্জি ছিঁড়ে গেছে। আল্লাহ, গেঞ্জি ছিঁড়ে দিল রে।